সম্পদের সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে উন্নয়ন সচল রাখতে প্রকৌশলীদের প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান।
যে আমাদের যে সম্পদেরও সীমাবদ্ধতা রয়েছে সেটা মাথায় রেখেই আমরা কিভাবে উন্নয়নের কাজটা সচল রাখতে পারি, এটাই আমাদের মাথায় রাখতে হবে।
দুর্নীতিমুক্ত Bangladesh গড়তে অডিট প্রক্রিয়াকে আন্তর্জাতিক মানসম্পন্ন করার ওপর গুরুত্ব আরোপ করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য করার পক্ষে সাধারণ পরিষদে প্রস্তাব পাশ। এবং Bangladesh প্রিমিয়ার লিগ ফুটবলে আজ মোহামেডান স্পোর্টিং ক্লাবের মুখোমুখি হবে বসুন্ধরা কিংস। আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি দেওয়ান সাইদুল হাসান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত।
উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ তারিখে আমি গ্রেপ্তার হয়ে জেলে যাই। উনিশশো বাউন্ন সালের ষোলোই ফেব্রুয়ারি তারিখে আমি জেলের মধ্যে অনশন ধর্মঘট করি, আর আমাদের ভাইয়ের সঙ্গে আমি পরামর্শ করে ঠিক করি তারা একুশের থেকে আন্দোলন শুরু করবে।
সম্পদের সীমাবদ্ধতা মাথায় রেখে কিভাবে উন্নয়ন কর্মকাণ্ড সচল রাখা যায় সেদিকে লক্ষ্য রেখে দায়িত্ব পালন করতে প্রকৌশলীদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ সকালে রাজধানীতে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন Bangladesh আইইবির পাঁচ দিন ব্যাপী একষট্টিতম কনভেনশনের উদ্বোধনী অনুষ্ঠানে ভবিষ্যতে দেশকে আরও এগিয়ে নেওয়ার কৌশল নির্ধারণ নিয়ে আলোচনাও করতে বলেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানে বরেণ্য প্রকৌশলীদের মধ্যে আইইবি পদক তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত আতাউর রহমানের রিপোর্টে, ক্যামেরায় ছিলেন এ কে আজাদ।
ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন Bangladesh দেশের প্রকৌশলীদের প্রাচীন পেশাজীবী প্রতিষ্ঠান, যার একষট্টিতম কনভেনশন প্রতিপাদ্য Engineering and Technology for Smart Bangladesh. শনিবার রাজধানীতে সে আয়োজনে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধন করেন পাঁচ দিন ব্যাপী এই কনভেনশনের।
আমাদের দেশের সার্বিক উন্নয়নে প্রকৌশলীরা অবদান রেখে যান।
অর্থ সামাজিক উন্নয়ন, বিশেষ করে স্বাধীনতার পর দেশ গঠনে প্রকৌশলীদের অবদান তুলে ধরেন প্রধানমন্ত্রী।
আমি বিশেষভাবে উল্লেখ করি, বৃষ্টি হয় আমাদের ভূমিকম্প প্রবণ এলাকা আর জলবায়ু অভিঘাত, সেদিকে বিশেষ দৃষ্টি দেওয়া দরকার।
বলেন, সম্পদের সীমাবদ্ধতা মাথায় রেখেই উন্নয়ন কর্মকাণ্ড কিভাবে সচল রাখা যায় সেদিকে প্রকৌশলীদের লক্ষ্য রাখতে হবে।
আর বিশেষ করে আমাদের এইটুকু একটা ভূখণ্ড, আমাদের বিশাল জনগোষ্ঠী, কাজে আমাদের যে সম্পদেরও সীমাবদ্ধতা রয়েছে, সেটা মাথায় রেখেই আমরা কিভাবে আমাদের বিকল্প জ্বালানি উদ্ভাবন করতে পারি, কিভাবে স্বল্প খরচে আমরা আমাদের উন্নয়নের কাজটা সচল রাখতে পারি, আমাদের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত কিভাবে করতে পারি, কোনো মতে আমরা থেমে থাকবো না, এটাই আমাদের মাথায় রাখতে হবে।
পরিবেশ বান্ধব টেকসই ব্যয়ের কথা মাথায় রেখেই প্রকল্প গ্রহণ করতে হবে প্রকৌশলী সমাজের প্রতি সেই আহ্বান সরকার প্রধানের।
আর আপনাদের যে বিষয়গুলি এসেছে, আমি কিছু কিছু নোটও নিয়েছি। আমার শুধুমাত্র একটা নির্মাণ কাজ করার জন্য যেন নির্মাণ করা না হয়, এটাই আমার অনুরোধ।
বলেন, প্রকল্প থেকে দেশের জনগণ কতটুকু উপকৃত হবে সেটিকেই দিতে হবে প্রাধান্য।
যে শুধু নির্মাণের জন্য নির্মাণ করা বা একটা কাজ করলেই সেখানে একটা কনস্ট্রাকশন হবে, কিছু লোক কাজ পাবেন, কিছু কাজ কমিশন পাবেন, কিছু এই পাবেন সেই পাবেন, সেটার জন্য না হয়। যে প্রকল্পটা শেষ করলে পরে তার থেকে দেশ কিছু লাভবান হবে, মানুষ লাভবান হবে, আমাদের কিছু উপার্জন হবে, সেটাই আমরা দেখতে চাই। আর সেইভাবেই পরিকল্পনা করা, এটাই আমি চাই আপনাদের কাছ থেকে।
প্রধানমন্ত্রী বলেন, স্যাটেলাইট মেট্রো রেল, পারমাণবিক বিদ্যুৎ, পদ্মা সেতুতে রেল, এসব কোনো কিছুই একটি গোষ্ঠীর ভালো লাগে না।
ইতিমধ্যে আমরা এই গত পনেরো বছরে চাই যে আমাদের দেশের মানুষ ভালো থাকবে, তাদের জীবনমান উন্নত হবে, সেই কথাটা আমরা মাথায় রেখেই কাজ করি।
জনগণ যখন উন্নয়নের সুবিধা ভোগ করছে তাতে তাদের কি অসুবিধা, প্রশ্ন শেখ হাসিনার।
আমি খুব অবাক হয়ে যাই যে আমাদের দেশে কিছু কিছু মানুষ আছেন, আপনি যাই করেন কিছুই ভালো লাগে না, একটা কিছু ভালো লাগে না গোষ্ঠী আছে। এই যে মানে কিছু ভালো লাগে না গোষ্ঠী, তাদের যে অহেতুক সমালোচনা, আমি জানি না এর পরবর্তীতে যখন এগুলি হয়ে গেছে তার সুফলটা যখন মানুষ ভোগ করছে আনন্দের সাথে, মানুষের জীবনযাত্রা সহজ হয়েছে, তাতে তাদের কি অসুবিধাটা হচ্ছে, নাকি তারা লজ্জা পাচ্ছেন কিনা? ভালো না লাগাগুলো কি বললো না বললো তাতে কিছু আসে যায় না। আমার দেশের সাধারণ মানুষ ভালো আছে কিনা, তাদের উন্নতি হচ্ছে কিনা, তাদের ভাগ্য পরিবর্তন হচ্ছে কিনা, সেখানেই আমার মাথা ব্যথা, সেটাই আমি দেখতে চাই। আপনারাও দয়া করে আপনাদের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা পরিকল্পনায়, প্রত্যেকটা ক্ষেত্রে আমার ওই তৃণমূল মানুষকে তাদের ভাগ্য সেটা আরও কীভাবে করতে পারে, যদি আরও কারো কিছু এরকম পরিকল্পনা বা কেউ যদি কোনো পরামর্শ দিতে পারে অবশ্যই দেবে।
জলাধার আটকে রেখে বা খাল বন্ধ করে কোনো প্রকল্প নয় বলেন প্রধানমন্ত্রী। সহায়তা কামনা করেন স্মার্ট Bangladesh বিনির্মাণে প্রকৌশলী সমাজের। বলেন, তার সরকারের মূল লক্ষ্য তৃণমূল মানুষের ভাগ্য পরিবর্তন, আর এতে ভূমিকা রাখতে হবে প্রকৌশলীদের।
কারণ শুধু বিত্তশালীরা ভালো ভালো ফ্ল্যাটে থাকবে, আমি চাই আমার রিক্সাওয়ালারাও ফ্ল্যাটে থাকবে, দিনমজুরও ফ্ল্যাটে থাকবে, সাধারণ খেটে খাওয়া মানুষও ফ্ল্যাটে থাকবে। আমার প্রত্যেকটা কাজ হচ্ছে এই তৃণমূল মানুষের ভাগ্য পরিবর্তনে। এ কথাটা মাথায় রেখেই আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন, দেখবেন নিজেরও ভালো লাগবে। কারণ একটা মানুষ ঘর পাওয়ার পর তার সেই আনন্দের অশ্রুধারা, মুখে হাসি চোখে পানি, এটা সত্যি সত্যি।
অনুষ্ঠানে বরেণ্য প্রকৌশলীদের মধ্যে আইইবি পদক তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আতর রহমান, Bangladesh Television.
বে টার্মিনাল নির্মাণে ভূমির দাম বাবদ অর্থ পরিশোধে চট্টগ্রাম বন্দরকে চিঠি দিয়েছে জেলা প্রশাসন। গেল ফেব্রুয়ারিতে এই ভূমি বন্দরকে বরাদ্দের অনুমোদন দিয়েছিল মন্ত্রণালয়। নামমাত্র প্রতীকী মূল্যে বন্দরকে বঙ্গোপসাগর উপকূলবর্তী এই খাস জমি বরাদ্দ দেওয়া হচ্ছে। এর মাধ্যমে বে টার্মিনালের নির্মাণ কাজ আরও এক ধাপ এগিয়ে গেল। ব্যবসায়ীদের দাবি, গভীর সমুদ্র বন্দরের আগে বে টার্মিনাল নির্মাণ দ্রুত সম্পন্ন করা। চট্টগ্রাম প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্যচিত্র আরও জানাচ্ছেন সীমা শারমিন।
বে টার্মিনাল নির্মাণে সাত বছর আগে সাতষট্টি একর ভূমি বরাদ্দ পেয়েছিল চট্টগ্রাম বন্দর। এবার প্রকল্পটির জন্য আরও পাঁচশো দশমিক সাত একর সরকারি খাস জমি বরাদ্দ দেওয়া হচ্ছে। শুরুতে জেলা প্রশাসন এই জমি এক হাজার দুশো একচল্লিশ কোটি টাকা মূল্যে নির্ধারণ করেছিল। তবে গেল এগারো ফেব্রুয়ারি বন্দরের আবেদনের প্রেক্ষিতে মাত্র তিন কোটি টাকার প্রতীকী মূল্যে এই জমি বরাদ্দের অনুমোদন দেয় ভূমি মন্ত্রণালয়। দুই মে বন্দর কর্তৃপক্ষকে এই টাকা পরিশোধে চিঠি দিয়েছে জেলা প্রশাসন। চিঠিতে কাট্টলী, আগ্রাবাদ ও পতেঙ্গা সার্কেলের অধীনে বরাদ্দকৃত ভূমির বিস্তারিত তথ্য দিয়েছে জেলা প্রশাসন। চিঠি পাওয়ার নব্বই দিনের মধ্যে বন্দর কর্তৃপক্ষকে এই টাকা পরিশোধ করতে হবে।
ইতোমধ্যে আমরা প্রায় পাঁচশো একর জমি বা নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাধ্যমে বিশেষত চট্টগ্রাম পোর্ট অথরিটিকে বে টার্মিনালের জন্য আমরা বন্দোবস্ত দেওয়ার জন্য আমরা নথি পাঠিয়েছি। আমরা এই অনুমোদনের কাগজ পেয়েছি। আমরা আশা করছি কিছুদিনের মধ্যেই আমরা এই জমিটি তাদেরকে বুঝিয়ে দিতে পারবো।
বন্দর কর্তৃপক্ষ বলছে, জমি বরাদ্দ পাওয়ায় বে টার্মিনাল প্রকল্পের গতি বাড়বে। প্রকল্প যত দ্রুত চালু হবে, বন্দরের সক্ষমতা তত তাড়াতাড়ি বাড়ানো যাবে। ইতোমধ্যে এই প্রকল্পের বিভিন্ন কারিগরি দিক নিয়ে যাচাই বাছাই চলছে বলেও জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
Bangladesh এর আমি মনে করি এটা প্রথমবারের মতন যে সমুদ্রের তীরে বা সমুদ্রের উপরে কোনো বন্দর করা, যেটা চিটাগাং পোর্টে এখন আপনারা জানেন আড়াই থেকে তিন হাজার টিউজ নিয়ে নর্মাল জাহাজগুলো এখানে ভিড়ে, কিন্তু বে টার্মিনালে প্রায় ছয় থেকে আট হাজার টিউজের মাল নিয়ে ঢুকতে পারবে। ডিপেন্ড করছে এটা সাইজ অফ শিপের উপরে।
ব্যবসায়ী নেতৃবৃন্দরা জানান, যেহেতু জোয়ার ভাটার ওপর বন্দর নির্ভর করে, তাই বে টার্মিনাল হলে বহির্নোঙরের জাহাজ থেকে মালামাল খালাস করা যাবে।
যেহেতু এটা জোয়ার ভাটার উপর নির্ভর করে ওই টার্মিনালটা চলে, আমরা বে টার্মিনাল যখনই ওইটা অপারেশনে যাবে তখন আমরা দিন রাত চব্বিশ ঘন্টায় আসলে কিন্তু এখানে অপারেশন কার্যক্রম।
এই প্রকল্পে বন বিভাগের একশো চব্বিশ একর জায়গা ভূমি মন্ত্রণালয়ের মাধ্যমে বন্দোবস্ত পাওয়ার বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, দুর্ঘটনা কমিয়ে আনতে সর্বোচ্চ চেষ্টা করছে সরকার। তিনি আজ রাজধানীতে নিরাপদ সড়ক চায়ের দশম মহাসমাবেশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন। নিরাপদ সড়ক চায়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের সভাপতিত্বে মহাসমাবেশে অন্যান্যের মধ্যে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব A B M Aminullah Nuri বক্তৃতা করেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দুর্ঘটনা রোধে চালক ও পথচারী উভয়কেই সচেতন হতে হবে।
দুর্নীতিমুক্ত Bangladesh গড়তে অডিট প্রক্রিয়া যেন টেকসই ও আন্তর্জাতিক মানসম্পন্ন হয় সেদিকে খেয়াল রাখতে সিএজি কার্যালয়ের কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। তিনি আজ রাজধানীর অডিট ভবনে Bangladesh এর মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সিএজি কার্যালয়ের একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী ও তিন দিনব্যাপী বিশেষ সেবা কার্যক্রম উপলক্ষে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে এই আহ্বান জানান। অর্থমন্ত্রী বলেন, গণতান্ত্রিক সমাজে সুশাসন নিশ্চিতে অডিটর জেনারেলের কার্যালয়কে আরও শক্তিশালী করার পাশাপাশি অধিকতর নিষ্ঠা ও দায়িত্বশীল দায়িত্বশীলতা নিয়ে কাজ করতে হবে। অনুষ্ঠানে Bangladesh এর comptroller and auditor general Mohammad Nurul Islam বলেন, বিনয়, আন্তরিকতা ও নিষ্ঠার সাথে জনগণকে সেবা প্রদান করা আমাদের সকলের দায়িত্ব। Bangladesh এর comptroller and auditor general Mohammad Nurul ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে সরকারি হিসাব সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি সংসদ সদস্য হাফিজউদ্দিন আহমেদ, অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার বক্তব্য রাখেন। অনুষ্ঠানে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামী বারো থেকে চোদ্দ মে পর্যন্ত তিন দিনব্যাপী বিশেষ সেবা কার্যক্রমের উদ্বোধন করা হয়। এর আগে জাতীয় পতাকা উত্তোলন ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণের পর একটি বর্ণাঢ্য র্যালির মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন শুরু হয়। এ সময় Bangladesh এর কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কার্যালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চতুর্থ শিল্প বিপ্লবের সঙ্গে নিজেদের যুগোপযোগী করে গড়ে তুলতে এবং স্মার্ট Bangladesh বিনির্মাণে কার্যকর ভূমিকা রাখতে তরুণদের নেতৃত্বগুণ বিকশিত করতে হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় Youth Leadership Skills for Smart Bangladesh শীর্ষক এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। তিনি বলেন, প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে এবং পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়াতে তরুণদের দক্ষ ও তথ্য প্রযুক্তি সমৃদ্ধ করতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্মার্ট Bangladesh নেটওয়ার্কের কো চেয়ারম্যান আবুল কালাম আজাদ। জাতিসংঘের পূর্ণ সদস্য পদের জন্য ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে সাধারণ পরিষদে একটি প্রস্তাব পাশ হয়েছে। প্রস্তাবে ফিলিস্তিনকে সদস্য পদ দেওয়ার বিষয়টি ইতিবাচকভাবে পুনর্বিবেচনার জন্য নিরাপত্তা পরিষদের প্রতি সুপারিশ করা হয়েছে। গতকাল সাধারণ পরিষদে এই প্রস্তাবের উপর ভোটাভুটি হয়। জাতিসংঘের সাধারণ পরিষদের একশো তিরানব্বইটি সদস্য দেশের মধ্যে একশো তেতাল্লিশটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়। বিপক্ষে ভোট দেয় যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ নয়টি দেশ। ভোটদানে বিরত ছিল পঁচিশটি দেশ।
ফিলিস্তিনকে জাতিসংঘে যুক্ত করার পক্ষে একটি এটি একটি বৈশ্বিক স্বীকৃতি হিসেবে কাজ করবে। এর আগে গত মাসে নিরাপত্তা পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির একটি প্রস্তাব উঠলে যুক্তরাষ্ট্রের ভেটো ক্ষমতা প্রয়োগে তা খারিজ হয়ে যায়। ভোটের পর ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেন, প্রস্তাবটি পাশ হওয়ার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে বিশ্ব ফিলিস্তিনিদের স্বাধীনতা ও অধিকারের পক্ষে রয়েছে। একই সঙ্গে তারা ইসরায়েলের দখলদারির বিপক্ষে। এদিকে যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ উপেক্ষা করে গাজার দক্ষিণাঞ্চলের রাফায় বড় ধরনের স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। গতকাল রাফার পূর্বাঞ্চল ঘিরে ফেলেছে ইসরায়েলি ট্যাঙ্ক। পূর্ব পশ্চিম রাফাকে পৃথককারী মাঝামাঝি সড়কের নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি বাহিনী। রাফার বাসিন্দারা বলেছেন, গতকাল প্রায় সারাদিন রাফার পূর্ব উত্তর পূর্বাঞ্চলে বিস্ফোরণ ও গোলাগুলির শব্দ শোনা যায়। ইসরায়েলি বাহিনীর সঙ্গে গাজার হামাস ও ইসলামিক জিহাদ যোদ্ধাদের মধ্যে ব্যাপক লড়াই চলছে। হামাস জানিয়েছে, রাফার পূর্বাঞ্চলে একটি মসজিদের কাছে একাধিক ইসরায়েলি ট্যাঙ্কের ওপর অতর্কিত হামলা চালিয়েছে তাদের যোদ্ধারা। রাফা সীমান্ত থেকে কয়েক কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে ইসরায়েলি ট্যাঙ্ক। অবরুদ্ধ গাজা উপত্যকা ও মিশরের মধ্যে একমাত্র ক্রসিংটির দখল নিয়ে রাফার পূর্বাঞ্চলকে দক্ষিণ থেকে বিচ্ছিন্ন করে ফেলেছে ইসরায়েল। এদিকে যুক্তরাষ্ট্র বলছে, গাজার দক্ষিণাঞ্চলের রাফা নগরীতে বড় ধরনের অভিযান চালিয়েও ইসরায়েল হামাসকে পরাস্ত করতে পারবে না, এমনটাই বিশ্বাস করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদের কথা জানান মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কার্বি। তিনি বলেন, প্রেসিডেন্ট জো বাইডেনের মতে রাফা ধ্বংস করে হামাসকে নির্মূলের লক্ষ্য সাধনে ইসরায়েল এগোতে পারবে না। তাছাড়া রাফাইন রাফায় অভিযান আদতে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা টেবিলে হামাসের হাতকে আরও শক্তিশালী করবে, ইসরায়েলের নয়। ফিলিস্তিনের গাজায় প্রায় সাত মাস ধরে ইসরায়েলের নির্বিচার হামলায় চৌত্রিশ হাজার নয়শো তেতাল্লিশ মানুষ প্রাণ হারিয়েছে। আফগানিস্তানে অতিবৃষ্টি ও বন্যায় ষাট জন নিহত, শতাধিক আহত হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হয়েছে। খবরে বলা হয়, টানা বৃষ্টির কারণে বাগলান প্রদেশের পাঁচটি বেশি পাঁচটির বেশি জেলায় বন্যা দেখা দিয়েছে। বন্যায় বাড়িঘরে আটকা পড়েছে দুই শতাধিক লোক। বন্যার কারণে ঘরবাড়ি হারানো দুর্গতদের মধ্যে তাঁবু, কম্বল ও খাবার বিতরণ করা হচ্ছে। দুর্গতদের উদ্ধারে সেখানে উদ্ধারকারী দল ও হেলিকপ্টার পাঠানো হয়েছে। বন্যার কারণে রাজধানী কাবুল থেকে আফগানিস্তানের উত্তরাঞ্চলের যোগাযোগ বন্ধ রয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে দেশটিতে অপ্রত্যাশিত বন্যা দেখা দিয়েছে। মধ্য এপ্রিল থেকে বন্যায় এই পর্যন্ত শতাধিক লোক নিহত হয়েছে। মালদ্বীপ থেকে সব সেনা প্রত্যাহার করে নিয়েছে ভারত। দশ মে ছিল দেশটি থেকে সেনা সরিয়ে নেওয়ার শেষ দিন। নির্ধারিত সময়সীমার মধ্যেই সব সেনাদের সরিয়ে নিয়েছে ভারত। প্রতিবেদনে বলা হয়, দ্বীপ রাষ্ট্রটিতে মোতায়েন থাকা উননব্বই ভারতীয় সেনাকর্মী দেশে ফিরে গেছেন। উল্লেখ্য, নির্বাচনে জেতার পরে দেশটি থেকে ভারতীয় সেনাকে সরিয়ে দেওয়ার ব্যাপারে একাধিকবার ঘোষণা দেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু।
গত কয়েক বছর ধরে মালদ্বীপে আশি জন ভারতীয় সেনা সদস্য কর্মরত ছিলেন। মালদ্বীপে থাকা দুটি ভারতীয় হেলিকপ্টার এবং একটি বিমান পরিচালনা করতেন তারা। গত দুই ফেব্রুয়ারি মালদ্বীপ থেকে উননব্বই সেনা সরাতে দুই দেশের মধ্যে চুক্তি হয়। সেই চুক্তি অনুযায়ী নির্ধারিত সময়সীমা দশ মের মধ্যে সব সেনা সদস্য প্রত্যাহার করল ভারত। ডেঙ্গু প্রতিরোধে ও রাজধানীবাসীকে সচেতন করার লক্ষ্যে আজ ঢাকায় বর্জ্য প্রদর্শনীর আয়োজন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। গুলশানের নগর ভবনের সামনে এই প্রদর্শনীর আয়োজন করা হয়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডের বাসাবাড়ি ও ড্রেনে থাকা বর্জ্য উদ্ধার করে প্রদর্শনীতে রাখা হয়। এ সময় ডেঙ্গু প্রতিরোধে শিক্ষার্থীদের সচেতনতা সৃষ্টির লক্ষ্যে গুলশান মডেল স্কুল ও বনানী বিদ্যানিকেতন স্কুলের শিক্ষার্থীদের প্রদর্শনী দেখান ডিএনসিসির মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে বর্জ্য প্রদর্শনী আগামী সাত দিন চলবে বলে জানান মেয়র আতিকুল ইসলাম। ফিলিস্তিনের নিরীহ জনসাধারণের ওপর ইসরায়েলের বর্বর গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা দাবির প্রতি সংহতি জানিয়ে আজ রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে বঙ্গবন্ধু সৈনিক লীগ। সংগঠনের সভাপতি হারুনুর রশিদ এবং সহসভাপতি ইঞ্জিনিয়ার তালুকদার সরোয়ার হোসেন অন্যান্যের মধ্যে সভায় বক্তৃতা করেন। বক্তারা ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান জানিয়ে বিশ্ব নেতৃবৃন্দকে অবিলম্বে ফিলিস্তিনের গণহত্যা বন্ধের দাবি জানান। পরে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। নোয়াখালীর সদর ও সুবর্ণচর উপজেলার বিস্তীর্ণ মাঠ জুড়ে বাড়ছে সয়াবিনের আবাদ। কম খরচে ভালো ফলন এবং অধিক লাভবান হওয়ায় দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে সয়াবিন চাষ। ফলে উন্মোচিত হচ্ছে অর্থনৈতিক সম্ভাবনার নতুন দুয়ার। নোয়াখালী জেলা প্রতিনিধি আসাদুজ্জামান চৌধুরী কাজলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সরকারি প্রণোদনা ও কম খরচে লাভ বেশি হওয়ায় নোয়াখালীর চরাঞ্চলের কৃষকদের মাঝে দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠছে সয়াবিন চাষ। পতিত জমিতে বীজ রোপণের পর তেমন বাড়তি খরচ না থাকায় সব খরচ বাদ দিয়ে প্রতি একর জমিতে লাভ হয় বিশ থেকে ত্রিশ হাজার টাকা। আর তাই বাড়তি লাভের আশায় এ মৌসুমে ষোলো হাজার চারশো ত্রিশ হেক্টর জমিতে আবাদ হয়েছে সয়াবিনের।
অন্যান্য যে ক্রপগুলো আছে, যে ফসলগুলো আছে, তাতে সয়াবিন লাভজনক, এই জন্য চাষ করছি।
আমি এবার এক একর সোয়াবিন করছি, আমার প্রায় বিশ হাজার টাকা খরচ হয়েছে এবং প্রায় পনেরো মণ সোয়াবিন হবে এক একরে।
গত বছর করে দেখছি যে অনেক লাভজনক ফসল, যার কারণে আমি এই বছর ছাব্বিশ একর জমিনে সয়াবিন চাষ করছি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভাবিত লবণ সহিষ্ণু উচ্চ ফলনশীল ও স্বল্পমেয়াদী উন্নত জাতের সয়াবিন বিইউ দুই ও বিইউ চার আবাদ বেশ লাভজনক।
কৃষি অধিদপ্তর আমাদের পাশে থাকার কারণে তারা উন্নত জাতের ট্রেনিং, সার, বীজ এবং বিভিন্ন নতুন নতুন ভ্যারাইটি নিয়ে আমাদের সাথে যখন আলোচনা করে, তখন তাদের কথা উদ্বুদ্ধ হয়ে সয়াবিন চাষ শুরু করি।
পুষ্টিবিজ্ঞানীদের মতে সয়াবিন শুধু কোলেস্টেরলই নয়, হৃদরোগের ঝুঁকি কমাতেও সহায়তা করে।
সয়াবিন হচ্ছে যে হাই প্রোটিন, হাই ফাইবার এবং এখানে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেটা ক্যান্সার প্রতিরোধী, এবং এখানে যে কোলিন আছে, কোলিন মেধা গঠনে সহায়তা করে।
তাছাড়া আমাদের যে প্রজনন ক্ষমতা বৃদ্ধিতেও আমাদের সয়াবিন অনেক সহায়তা করে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, ভোজ্য তেলের আমদানি কমাতে সরকার পরিকল্পিতভাবে বৃদ্ধি করছে সয়াবিনের আবাদ। এজন্য কৃষি বিভাগ থেকে সার, বীজ, প্রশিক্ষণ সহ সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে।
অনেকগুলো জেলা আছে যেখানে সয়াবিন চাষের সুযোগ আছে, চর এলাকা আছে, পতিত জমি আছে, এগুলোতে যদি সয়াবিনের আবাদ বাড়ানো যায় তাহলে আমরা ভোজ্য তেলের দিকে যেতে পারবো।
নোয়াখালীতে সয়াবিন ব্যাপকভাবে উৎপাদন হলেও এখনও জেলায় সয়াবিন ভিত্তিক কোনো শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। জেলায় সয়াবিনকে শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহার করে শিল্প প্রতিষ্ঠান তৈরি হলে একদিকে সুযোগ তৈরি হবে কর্মসংস্থানের, অন্যদিকে এ অঞ্চলে উন্মোচিত হবে অর্থনৈতিক সম্ভাবনার নতুন দুয়ার। Kumar Biswajit Roy, desk report, Bangladesh television.
Bangladesh Premier League ফুটবলে আজ বিকেলে মোহামেডান স্পোর্টিং ক্লাবের মুখোমুখি হবে বসুন্ধরা কিংস। ময়মনসিংহের রফিকুদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বিকাল চারটায়। আজ মোহামেডানকে হারালে তিন ম্যাচ হাতে রেখে এবারের আসরের শিরোপায় শুধু জেতা নয়, অনন্য এক রেকর্ড গড়বে বসুন্ধরা কিংস। আজ জিতলে টানা পঞ্চম লিগ শিরোপা যাবে তাদের ঘরে। দেশে তো এটা রেকর্ডই, এমনকি দক্ষিণ এশিয়ার ক্লাব ফুটবলের রেকর্ডও লিখতে হবে নতুন করে। চোদ্দ ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে বসুন্ধরা কিংস, অন্যদিকে সমান ম্যাচে আটাশ পয়েন্টে দ্বিতীয় স্থানে মোহামেডান। দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার। সম্পদের সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে উন্নয়ন সচল রাখতে প্রকৌশলীদের প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান। দুর্নীতিমুক্ত Bangladesh গড়তে অডিট প্রক্রিয়াকে আন্তর্জাতিক মানসম্পন্ন করার উপর গুরুত্ব আরোপ করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য করার পক্ষে সাধারণ পরিষদের প্রস্তাব পাশ। এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে আজ মোহামেডান স্পোর্টিং ক্লাবের মুখোমুখি হবে বসুন্ধরা কিংস। দুপুরের সংবাদ শেষ হলো। খোদা হাফেজ।